কৃষক বাজারে এক ব্যবসায়ীকে ব্যবসা করার জন্য জায়গা দিয়ে প্রতি মাসে টাকা নেওয়ার অভিযোগ উঠল বাজারেরই অপর এক ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লক কৃষক বাজারের। এই ব্যবসায়ীর নাম সমীর কুমার রায়। তিনি একাধারে বাজার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি পদেও রয়েছেন। অভিযোগ, তার স্টলের নিচে সামনের অংশ টিনের শেড দিয়ে এক ব্যবসায়ীকে জায়গা দিয়ে প্রতি মাসে পনেরোশো টাকা করে নিচ্ছেন। ব্যবসায়ী মলয় দে সরকার জানান, তিনি প্রতি মাসে জায়গা ভাড়া বাবদ পনেরোশো টাকা করে দেন। বাজারের সমস্ত জায়গা সবাই অবৈধভাবে দখল করে রেখেছে, তাই বাধ্য হয়ে সংসার চালানোর তাগিদে ভাড়া দিয়েই ব্যবসা করছেন তিনি। যদিও ওই ব্যবসায়ী প্রতি মাসে টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন। তার কথায় তিনি স্টল রেগুলেটেড মার্কেটিং থেকে লিজে নিয়েছেন। স্টলের সামনে দেওয়া টিনের শেডও অনুমতি নিয়েই করা। তিনি তার জায়গা কি করবেন এতে কারো মাথা ব্যথা থাকার কথা না। তবে যে যত সামান্য টাকা নেওয়া হয় পুরোটাই রক্ষণাবেক্ষণের জন্য, এমনটাও দাবি তার।
অভিযোগ এইখানে মনে করো যে এতদিন থেকে আমি করে খাইতেছি, তারপরে ওই বাজারে মনে পঁচিশ তিরিশ বছর ব্যবসা করলাম। ব্যবসা করার পরে এখানে আসলাম, এখানে আসার পর তো জায়গা জোগা পাই না, তখন জায়গাও নাই। তারপরে তো ওইখানে একটা জায়গা পাইলাম, তো ওইখানে ভাড়াতে ছিলাম। তো এখন কারণবশত ওই জায়গাটাও মানে বিক্রি হয়ে গেল, জায়গাটা নাই। এখন তো কিছু করে খাইতে লাগে। তারপর আমি সমিতদারে বললাম, বলে একটা সমিতদা একটা জায়গা জোগা আমার ব্যবস্থা করে দাও, আমাদের নাহলে তো বাড়ি যেতে লাগে, এখানে মানে কিছু করে খাইতে পারবো না, জায়গা জোগা নেই। পরে সমিতদা আমার বলে বলে আমার তো কই জায়গা নেই, জায়গায় তো নেই। পরে আমি বললাম তোমার এই জায়গাটা আমি ঘিরে দিয়ে ব্যবসা করি, তা তোমার কিছু আমি, তুমি যেহেতু সেটটা বানাইছো কিছু আমি দিব না, তা দেওয়া দিব না মানে বলতে, তারপরে বললো কেমন তাহলে কত দিবি তুই? আমি বললাম হাজার টাকা দিয়ে দিব না। কয় হাজার টাকা না একটু বাড়াই দিস. পরে আমি পনেরোশো টাকা করে দিতেছি আর কি মাসে মাসে।
মানে যেই জায়গাটা ভাড়া নেওয়া হচ্ছে এটা কি কোনো স্টল বা কিছু?
না না স্টল নাই, এটা ফাঁকা জায়গায় ছিল, ফাঁকা জায়গাটা এটা মানে স্টল বানাইছে আর কি। এটা তো পুরাটাই ফাঁকা, এটা তো মনে করো কোনো ইভাবে ই নাই, এটা তো পুরো ফাঁকা জায়গায়। এটা এইটা কোনো জায়গার কোনো অর্ডার নাই, কোনো উপর থেকে মানে আমার মনে হয় এটা অর্ডার নাই, এটা ফাঁকা জায়গায় ছিল। এটা ফাঁকা জায়গা মনে করো কোনো লোকের চাষি আমার সামনে বসে, চাষির পিছনে আমি বসি, চাষির যাতে কোনো অসুবিধা না হয়। চাষি আমার সামনে বসে ব্যবসা করে, মানে বেচা কেনা করে যায়, আর আমি পিছনে বসে মনে করো আমি পিছনেই থাকি, আমার কোনো তাতে অসুবিধা হয় না। চাষির মাল চাষি বেচা, আমার এই আলুর ব্যবসা, এগুলো আলু মনে করো পিছনে থাকলে বিক্রি হয়, সামনে আমার সামনে পিছনে আমার কোনো ব্যাপার নেই। চাষি বিক্রি হয়, বেচা চলে যায়, তারপর আমি বেচি, আমার কোনো তাতে কোনো অসুবিধা নেই। এখন আমি তাই বললাম বলে এদেরকে, বলে যদি তোমরা একটা ব্যবস্থা করে না দাও তাহলে আমার এখান থেকে মনে করো যে যে কোনো এক জায়গায় যাইতে হবে, নাহলে ব্যবসায় বাদ দিতে হবে। এতদিন থেকে ব্যবসা করে খাইতেছি, তোমাদের উপরে মনে করো ভরসা, এখন তোমরা কী করো তোমাদের সেটা ব্যাপার। এইটাই আমার হলো কথা।
আচ্ছা, এই যে যার নাম আহ, বলা হলো স- ও কে উনি?
এই যে হলো সমীর রায়, উনি হলো হ্যাঁ মান্ডির সেক্রেটারি উনি।
আচ্ছা, তো এই যে এইভাবে আহ, মান্ডিতে যে ব্যবসা করছেন, মান্ডিতে তো আহ, অন্য কোনো ব্যবসায়ী তো এইভাবে টাকা নিতে পারে না, পারে কি?
এখন হলো কি বলবো, এখন তো কিছু করার নেই, আমার যেহেতু জায়গা নেই আমার, এখন তো মনে করো যে কোনো একটা জায়গায় করে খাইতে হবে। যে কোনো এক জায়গায় গেলে তো পয়সা দিয়ে ঘুরতে লাগবে, নাহলে কে দিবে জায়গা? কেউ দিবে না। সবাই যে অবৈধভাবে সব জায়গা দোকানপাট বন্ধ করে রেখে দিছে। একটা জায়গায় যাবা তুমি পয়সা দিয়ে ঢুকতে লাগবে, এই যে পয়সা দিয়ে ছাড়া তো জায়গায় পাবা না, সব দোকান বন্ধ। আমরা যে এতদিন থেকে ব্যবসা করে খাই, আমরা তো ব্যবসা জানি কি, অথচ আমরা ব্যবসা করে খাইতে পারি না, কিন্তু জায়গা নেই। আর যারা নাকি দীর্ঘদিন থেকে ব্যবসা কোনোদিন জানেই না, ওদের ওদের ওই হিসাবে জায়গা সব বন্ধ করে বসে আছে। আর আমরা যে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করে খাইতেছি, অথচ আমাদের একটা ফোঁটা জায়গা নেই। এনে যে করে খাবো, দশ পয়সা টাকা রোজগার করবো, ওই জায়গাটা আমার নাই। জায়গা তো অনেক আছে, জায়গা ওরা দেয়, এদের তো জায়গা দিতে চায়, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমি আলু নিয়ে কোন জায়গায় বেশি, জায়গায় তো নেই, একটা ফোঁটা জায়গা নেই। মানে দশ কেজি আলু বেচবো তারও বুদ্ধি নেই, বৃষ্টি আসলে ভিজবে, এগুলো আলু ব্যবসায়ী হবে না। আর এই আলুটা মানে তো এরকম জিনিস, মানে একটু বৃষ্টি ভিজলেই সব ফেলাই দিতে হবে, এটা মনে করো যে ওইভাবে বেচতে হয়।
কতদিন থেকে এইভাবে এ- এখানে ভাড়া নিয়ে চলছে?
এই মান্ডি মান্ডি চালু হওয়ার পরের থেকে এক বছর মতো ওদিকে ছিলাম, তারপরের থেকে এখানেই।
তবু কতদিন?
তাও তো বছর তিনেক, দুই তিন বছর তো হইল।
না, তিন বছর থেকে পনেরোশো টাকা করে ভাড়া দিয়ে চলছে এখানে।
হুম,
তা আরএমসিকে জানানো হয়েছিল যে কোনো স্টল বা কোনো কিছুর জন্য?
বলছিলাম আমি তো কুচবিহারে ই করছি, বলছে বলে যদি কোনোদিন স্টল হয় তাহলে তোমরা আগে পাবা, এখানে বাজার যেহেতু ই আছে, তোমরা পুরোনো ব্যবসা, তোমরা পাবা, আমাদের লাইসেন্সও আছে, ব্যবসায়ী ব্যবসা করি যে আমাদের লাইসেন্সও আছে। আর মনে করো এখানে সব জায়গা হলো, যেগুলো জায়গা আছে সব বন্ধ, বন্ধ জায়গায় ধরবা যা ভাড়া দিয়ে ঢুকতে হবে, নাহলে পরে এমনি কে দিবে, জায়গায় তো নাই, সব জায়গা বন্ধ করে বসে আছে।
কি নাম?
একটা জায়গাও যে এখানে দশ টাকার ব্যবসা করে খাবো যে ওই বুদ্ধিও নেই।
কি নাম আপনার?
আমার নাম মলয় দে সরকার।
ঘটনা হলো, আমি দোতলা উপরতলাটা এবং নিচটুক আমার যে সামনার গেটের সামনার বারান্দা সহকারে আমি আরএমসির কাছ থেকে আমি ভাড়া নিচ্ছি। হুম, অনেকগুলো টাকা দিয়ে আমি ভাড়া নিচ্ছি। তো ওদের সাথে ভাড়া নেওয়ার সময় সামনে দুইটা দোকান ছিল, গভর্নমেন্ট সেই দুইটা দোকানকে উঠিয়ে দিয়েছে, উঠিয়ে দিয়ে খালি কইরা আমাকে সেই জায়গাটাকে ক্লিয়ার করে আমাকে দিছে। এখন এই জায়গায় সামনে সেট করার জন্যে তারা পারমিশন দিছে এবং তারা দাঁড়ায় থেকে আমাকে সেট করে দিছে। সেট করা এখন এই মুহূর্তে সেটটা করতে আমার খরচা হয়েছে। তা আমার উপরের থেকে মাল আমি হামেশাই রাখি এবং আমার গাড়ি লোড হয়। তা আমি যে ছেলেটাকে ভাড়া দিছি সেই ছেলেটা প্রথমে ও আর আমি দুইজনই দোকানটাকে শুরু করি, কিন্তু এই ভোরবেলা উঠতে আমি ঘুম থেকে উঠতে পারি না। তখন ওকে বললাম যে তুই এই জায়গাটা করতে থাক, আমাকে কয়টা পয়সা দিস, কারণ আমার মেনটেনেন্স, আমার ইলেকট্রিফিকেশান, আমি লাইটও লাগাই রাখছি ওই জায়গাটায় ওর আলুটাকে রক্ষা করার জন্যে। হ্যাঁ, তা আমি ইলেকট্রিফিকেশান আর এলো এই মেনটেনেন্সের জন্যে আমি যত সামান্য পয়সা আমি নেই ওর কাছ থেকে। হ্যাঁ, তা আমি অন্যায় কিছু আমি করি নাই। উপরতলার থেকে নিচতলা পর্যন্তই আমার ভাড়া নেওয়া, এই গেটটা সহকারে আমার এইটুক জায়গা টোটালটাই ভাড়া নেওয়া আছে আরএমসির কাছ থেকে।
আমার আর এর মধ্যে আর নতুনত্ব কিছু নাই। হ্যাঁ, আমি ওর কাছ থেকে আমি অস্বীকার করবো না, ওর কাছ থেকে আমি জাস্ট সামান্য পয়সা আমি নিই, হুম, যেটা না নিলেও চলে। কিন্তু যেহেতু আমার জায়গাটাকে সে নোংরা টুংরা করে, আমার লোক পরিষ্কার করে, আমার লোক এই করে, হ্যাঁ, আমি লাইট দিয়ে রাখছি, হ্যাঁ, আমার নিজস্ব মিটার থেকে আমি লাইট দিছি, হ্যাঁ, আমার তার জন্য তো বিল আসে একটা, সারা রাত তো বড় একটা বাল্ব জ্বলে, এটার জন্য এইটুকুই, আর তো কোনো আমার কোনো ব্যাপার নাই। আর কে কি অভিযোগ করলো সেটা তো আর আমার জানাও নাই, হ্যাঁ, এটা নিয়ে আমার কোনো কথা নেই। কারণ কি, অনেকেই এই কর্নারটাকে, অনেকেই এই জায়গাটাকে নেওয়ার জন্য কয়েকবার কয়েকজন চেষ্টা করতেছিল এই জায়গাটাকে মানে সামনে দোকান দেওয়ার জন্যে, কিন্তু হ্যাঁ আমি কয়েকবার কয়েকজনকে নাও করছি, বাধাও দিছি যে না এখানে দোকানদারি চলবে না। হ্যাঁ, এখন বলতে পারেন যে তাইলে ওই লোকটাকে কেন দিলেন? তো ওই লোকটার সাথে আমার মানে দুইজনে মিলেই শুরুটা করছিলাম, কিন্তু আমার ভোরবেলা উঠতে আমি পাই না দিকে আমি ওকে দিয়ে রাখছি যত সামান্য আমি পয়সা পাই মেনটেন্যান্সের জন্যে। হ্যাঁ, আমি উপরে যে হারে মেনটেন্যান্স করতে হয় উপর থেকে নিচ পর্যন্ত মেনটেন্যান্সের জন্য গভর্নমেন্ট আমাকে কোনো পয়সা দেয় না, তা আমি এই পয়সাটা যতটুকু পাই এটা দিয়ে আমি মেনটেন্যান্স করি, তাতেও আমার হয় না, আরও আরও টাকা লাগে, কিন্তু গভর্নমেন্ট তো ওইভাবে হয় না, গভর্নমেন্ট হলো একটা শিডিউল টাইমে ওরা মেনটেন্যান্স করে দেবে আমাকে বলছে। হ্যাঁ, কিন্তু এখন ইনস্ট্যান্ট মেনটেন্যান্সটা কে করে? হ্যাঁ, এই যে জল বন্ধ হয়ে গেলো উপরতলা থেকে, আমার জলের পাইপলাইন ভিতরে লিক হয়ে গেছে, টোটাল কম্পাউন্ডের ভিতরে পাইপলাইন লিক, তারপরে আমি মিস্ত্রি এনে সেটা করলাম, ড্রেনেজ লাইন লিক, হ্যাঁ ওইটাকে আমি নতুন পাইপ দিয়ে নতুন করে লাগাইলাম, এই পয়সাগুলো তো লাগে, এই জন্যই আমি এটা ভাড়া নিই।
কি মাছ করছে?
চক্রান্ত আমি সেটি সেইভাবে বলবো না, হ্যাঁ, কিন্তু কেউ কেউ এটা এই জায়গার কর্নারের জায়গাটার দিকে এই কর্নারটাকে মানে যেহেতু বাজারটা এই চার সাইডটাই জমে, সেই জন্য ওরা অনেকেই চেষ্টা করতেছে, হ্যাঁ, যে এখানে যদি কেউ কেউ বসানো যায় কেউ। এখন কে কি করতেছে এটা ঝট করে একজনের এগেনস্টে আমার সাথে তো যেহেতু কথা হয় না, আমি সেইভাবে ই করতেছি না, তবে চেষ্টা করতেছে, কয়েকজনই চেষ্টা করতেছে, আমার কাছে আসছিলও কয়েকজন, আমি বলছি না এইভাবে আমার দোকানের সামনে, এই দোকানের সামনেও, আমি যে দোকানে বসে আছি এই দোকানের সামনেও মানুষ এসে বসতে চায়, হ্যাঁ ভাড়া দেবে বলে, আমি বললাম না এখানে ভাড়া দেওয়া যাবে না। তা আমি যদি সবখানে ভাড়া দিই তাহলে আর তার মধ্যে যেহেতু আমার জায়গা উপর থেকে নিচ পর্যন্ত আমি ভাড়া নিয়ে রাখছি গভর্নমেন্টের কাছ থেকে, তাই আমি কিভাবে ইউজ করবো, আমি নিজের মাল রাখবো না অন্যকে বিনা পয়সা দিয়ে রাখবো, এটা নিয়ে অন্যের মাথা ব্যথার তো আমি কারণও দেখি না। আমার তো মনে হয় এটা নিয়ে মাথা ব্যথা কেউ হওয়া উচিত না। কী কারণে কে, এখন শত্রু তো মানুষের অনেকে তৈরি হতেই পারে, কার কি মোটিভ এটা বোঝা বড় মুশকিল। এটুকুই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার, আমি ওই স্টলের মালিক। হ্যাঁ।
আর এই স্বনির্ভর গোষ্ঠী, হ্যাঁ, ওদের কাছে আমি সার্ভিস করি। আমার মিসেস স্বনির্ভর গোষ্ঠীর সম্পাদক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।